হ্যালো বন্ধুরা, আজ আবার একটি নতুন ভিডিও নিয়ে।
খা খা।
আজ রবিবার আট তারিখ। এই যে ব্যাকে পুকুরটি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে বাঁশদ্রোণীর পীর পুকুর। আমার এক বন্ধু বসেছিল আজকে, আমায় ফোন করতে আমি নটার সময় গেলাম। ও বসেছিল বন্ধুরা ছ নম্বরে, কিন্তু ওর মাছ খাচ্ছিল না ওপারে, তাই আমি ওকে তুলে নিয়ে এই আবার আমি আগের সপ্তাহে যে সিটে বসেছিলাম কুড়ি নম্বরে চলে আসি। ও ততক্ষণে ছটা দিয়ে নটা অবধি একটাও মাছ পায়নি। তারপরে এইখানে সিট ওকে নিয়ে আসতে এইখান থেকে বন্ধুরা সারাদিনে প্রচুর বাটা মাছ ধরেছি, সেটা তোমরা লাস্টে দেখতে পারবে। আজকে বাটা মাছ ধরেছিলাম বন্ধুরা শ দুয়েকের বেশি হবে, বই কি কম নয়, এবং দুটো ভালো সাইজের কাতলা মাছ। সবই ভিডিও শেষে দেওয়া আছে। মাছের ভিডিও আমি করতে পারিনি, যেহেতু আমি ছিপ ফেলছিলাম, ও আমাকে একটু হেল্প করছিল। এই দেখতে পাচ্ছ সব বাটা মাছ খাওয়া হচ্ছে। এই পুকুরের টিকিট মূল্য বন্ধুরা তেরোশো টাকা। তিনটে ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। এই পুকুরে কোনো যোগাযোগ নম্বর আমি দিতে পারবো না। যদি কারোর পুকুরে সিট লাগে তাহলে বাঁশদ্রোণী পীর পুকুরে চলে আসবে। সিট ফাঁকা থাকছে, মাছ খুব একটা এখন খাচ্ছে না, দুটো একটা মাছ খাচ্ছে। যদি কারোর ইচ্ছা হয়, আমার কথাই নয়, আগে নিজেরা আসবে পুকুর পাড়ে, দেখে শুনে তারপরে সিট বুকিং করবে। দেখতে থাকো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি একটু লাইক এবং সাবস্ক্রাইব করে দিও আবার অন্য কোনো নতুন ভিডিওর জন্যে। আজ আসি বন্ধুরা, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। খাচ্ছে, চেঁচু নিয়ে চলে গেছে, নিয়ে চলে গেছে, নিয়ে চলে গেছে, নিয়ে চলে গেছে, যা সব আছে মানা। হুম, এই বাচ্চা, এই বস বস, বাটা বাটা খালি বাটা, ছাকা ছাকা বাটা, সাইজের বাটা সব তোর পার্টনারের।
হুম নামবে তো। আমার এদিকে হাত ছিপ বাটা মাছ নিয়ে চলে গিয়েছিল পুকুরের নিচে। শুধু বাটা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, শুধু বাটা বাটা বাটা, টোপে টোপে বাটা। আবার লাড্ডু লাড্ডুর মতন পড়ে আছে, লাড্ডুতে টুকটাক হচ্ছে, লালেন টেকা রুই, শুধু এখানে হাত চিপে বাটা মাছ হয়ে যাচ্ছে। আবার বাটা, আবার বাটা, টোপে টোপে বাটা, টোপে টোপে বাটা। কেন দুটো বেজে গেছে বন্ধুরা, ছিপ পড়ে আছে, কাতলা মাছ এইদিকে হয়নি এখনও। হাত ছিপেই মাছ হয়ে যাচ্ছে, বাটা মাছ। তাও বৃষ্টি এসছে বলে একটু কমে গেছে, হাত ছিপ পড়ছে দেখতে পাচ্ছ। পিনু বসেছে, এসছি তাই দু একটা করে কাতলা মাছ এদিক ওদিক করে হয়েছে। আমাদের এই পাশে কাতলা মাছ হয়নি এখনও এই লাইনে। এই দেখতে পাচ্ছ, এই হয়ে গেছে, যা ছেড়ে গেল বাটা মাছটা। সিট অনেক কম, পুকুরে আছে, তার মধ্যে মাছ তো খাচ্ছিল না, আবার বৃষ্টি। দেখা যাক কি হয়। ওই বাটা মাছই ধরা হচ্ছে সারাদিন, সকাল থেকে দাদার বাটা মাছ হচ্ছে।
ছোটো মাছ, বড় মাছ হলে বা নিয়ে চলে যাবে।
হুম, তোল, পুরো পুরো তোল পাগলা, পুরো পুরো তোল। হুম, কালকে পেতে পারিস। একটাই কাতলা তো।
হ্যাঁ।
হুম, এইটা হচ্ছে বন্ধুরা পাশের সিট, উনিশ নম্বরের মাছ, দেখতেই পাচ্ছ।
বাজে খাওয়া, বাজে খাওয়া কাতলা মাছ, খুব বাজে খাওয়া।
একটা কাতলা বাটা লাইলন টেকা।
দেখলাম তো আমি তো দুটো টান মারলাম তো। ঠিক আছে বাবু, রাখ।
আর এইটা আমাদের মাছ কুড়ি নম্বরে, জাল টেনে তুলতে পারছে না, দেখতেই পাচ্ছ।
কাজে তুলতে পারছিস না?
দুটো কাতলা সব বাটা, দুশো পিসের ওপরে বাটা মাছ ধরেছি।
কি রে কি রে, যা একদম ওপরে নিয়ে যা,
কিছু মাছ পালিয়ে হয়ে গেছে, জাল ছেঁড়া ছিল তাই, দেখতেই পাচ্ছ তোমরা।
রাখ এখানে, এখানে রাখ, এখানে রাখ, এখানে, এখানে রাখ। জালটা খেলা, কাতলাগুলোকে খেলা, রাখ। বাড়ি যেতে পারবি তো মাছ?
আর আমি মানে গোছাতে দে।
যা তুই গুছো এবারে। ছোট মাছই তো ধরা, ছোট মাছই তো ধরা হয়েছে বসে বসে। এই মাছ বেরিয়েছে করতে দে। এই মাছই তো ধরছিলাম সারাদিন ধরে, নইলে তাহলে মাছ।